আসসালামু আলাইকুম। তো আরব দেশে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। এই শব্দগুলো দৈনন্দিন জীবনে চলার পথে অবশ্যই প্রয়োজন পড়তে পারে, তাই মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন। তো সর্বপ্রথমেই দেওয়া আছে কি ফিরাস, এর বাংলা হচ্ছে বিছানা, বিছানা এর আরবি কি ফিরাস। এরপরে মিকওয়া এর বাংলা হচ্ছে স্ত্রী, স্ত্রী এর আরবি কি মিকওয়া। এরপরে মুখাদ্দা অর্থ বালিশ, বালিশ এর আরবি কি মুখাদ্দা। লিবাস এর বাংলা হচ্ছে পোশাক বা মালাবিস এর বাংলা কি পোশাক বা কাপড় চোপড় এরকমের। সিজাদ্দা, সিজাদ্দা অর্থ কি কার্পেট, কার্পেট এর আরবি হচ্ছে সিসাদ্দা। মিকলা অর্থ কড়াই, কড়াই এর আরবি কি মিকলা। দারস অর্থ পাট। সুরাহ এর বাংলা কি ছবি বা সুরা, সুরা এর বাংলা কি ছবি। মাকতাব এর বাংলা হচ্ছে অফিস। এরপরে হচ্ছে রিদাউন এর বাংলা কি চাদর, চাদর এর আরবি কি রিদাউন। বাকরা এর বাংলা হচ্ছে গাবি, বাকরা এর বাংলা কি গাবি। ফালাহি এর বাংলা কি কৃষক। আনা অর্থ আমার বা আমি। এরপরে কফিল এর বাংলা কি মালিক। সাউই অর্থ করা। গুল এর বাংলা হচ্ছে বলা এবং আসান এর বাংলা কি কারণ। কয়েস অর্থ ভালো। এরপরে আছে কি হা, এটা আমার বাড়ি, এর আরবি হচ্ছে কি নাআম হাদা বেইতানা। তো এখানে নাআম এর বাংলা কি হ্যাঁ অথবা জি, এবং হাদা এর বাংলা হচ্ছে এটা বা এইটা। বেত আনা মানে কি আমার বাড়ি, তো আনা মানে কি আমার এবং বেইত অর্থ কি বাড়ি বা বাসা এরকমের। তো নাআম হাদা বেইতানা, হ্যাঁ এটা আমার বাড়ি। এরপরে আছে কখন ঘুমাবে তুমি, এর আরবি হচ্ছে ইনতা মিতানুম। তো এখানে ইনতা মানে তুমি, মিতানুম মানে কি কখন ঘুমাবে। যাই হোক, এরপর আছে আমি এখন ঘুমাবো, এর আরবি হচ্ছে আনা আলহিন্নুম। তো আনা মানে আমি, আলহিন্নুম মানে কি এখন ঘুমাবো। এরপর আছে কি তুমি দোকানে যাও, এর আরবি হচ্ছে ইনতা রোবাকালা। তো ইনতা মানে তুমি, রোবাকালা মানে কি দোকানে যাও। আমি দোকানে যাচ্ছি, এর আরবি হচ্ছে আনা রোবাকালা। যে আমি দোকানে যাচ্ছি তুমি আমার সাথে যাবে, এর আরবি হচ্ছে আনা রোবাকালা ইনতা হাগ্গি সাওয়া সাওয়ারো। তো এখানে আনা মানে আমি, রোবাকালা মানে কি দোকানে যাচ্ছি। এরপরে যদি বলেন যে ইনতা সাওয়া সাওয়া হাগ্গিরো মানে তুমি আমার সাথে যাবে, তাহলে হয়তো ইনতা মানে তুমি, হাগ্গি মানে কি আমার, সাওয়া সাওয়ারো মানে কি সাথে যাবে। এরপর আছে কি মারিদ অসুস্থ, নাদ্দাফ অর্থ কি ক্লিনার, হিজা অর্থ জুতা, সাওয়াক এর বাংলা কি ড্রাইভার, কাদিম বা গেদিম এর বাংলা হচ্ছে পুরাতন, তাবান অর্থ কি ক্লান্ত, তাআল আসো, কাবির এর বাংলা হচ্ছে বড়, সাগির অর্থ কি ছোট, আসফা এর বাংলা কি ঝড়।
এরপরে আদি অর্থ সাধারণ, গেদিম অর্থ কি নতুন, সহি বা সাহ এর বাংলা কি সত্য। সাহ অর্থ ঠিক এবং সহি অর্থ কি সত্য, বা হকিকিউনও বলতে পারেন, হকিকিউন অর্থ কি সত্যি। এরপরে কয়েস অর্থ ভালো, রো অর্থ কি যাওয়া, গলত এর বাংলা হচ্ছে ভুল, সবুর অর্থ ধৈর্য, কুল্লু মানে সবাই, হার অর্থ কি গরম এবং বাড়িত অর্থ কি ঠান্ডা। আশা করি যাই হোক বুঝতে পারছেন। তো এই ধরনের দৈনন্দিন জীবনে চলার পথে আরবিতে কথা বলতে হলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।